আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি এবং আপনি যদি পরবর্তী গিয়ে পরিবার গঠন করতে চান আপনি পরিবার করতে ভিতর থেকে আপনি সারা জীবন এনজয় করতে পারবেন কিন্তু যদি এখন নিজেকে শেষ করে ফেলেন এখন নিজেকে শেষ করে ফেললে আপনি বিয়ে করলে পরেও দেখবেন আপনি পস্তাছেন ওই যে কলিকাতা হারবালে যেতে হবে মডার্ন হার্বালে দূরিত হবে আর এসব হারবাল টারবাল খেয়ে লাভ হয় না কারণ কি কারণ আল্লাহ প্রদত্ত যে নিয়ামত সেটা আপনি নষ্ট করে ফেলেছেন এখন এইটা আর আপনি ক্ষতিপূরণ দিতে পারবেন অতএব জীবনটাকে সিরিয়াস